ADHD ও অটিজম দুটো পৃথক আচরণগত সমস্যা হওয়া সত্ত্বেও এই দুটি বিষয়কেই অনেক ক্ষেত্রেই একসাথেই লক্ষ্য করা যায় শিশুদের মধ্যে। আর এই দুটি বিষয়ের ক্ষেত্রে কারণগুলো যেহেতু একই রকম, তাই ADHD ও অটিজমের কারণগুলো নিয়ে আমি একসাথেই আলোচনা করছি। নমস্কার, আমি Anamika Sarkar, child counsellor, parenting consultant, behavioural therapist ও টিনেজ কোচ। আমার ইউটিউব চ্যানেল অ্যাওয়ারনেস উইথ অনামিকাতে আপনাদের সকলকে স্বাগত। প্রথমত, ADHD বা অটিজম দুরকম ক্ষেত্রেই জেনেটিক হওয়ার সম্ভাবনাই অধিক থাকে। অর্থাৎ শিশুর মা, বাবা, দাদু, ঠাকুমা বা এক্সটেন্ডেড ফ্যামিলির মামা, মাসি, কাকা, জ্যাঠা কারোর মধ্যে যদি এই ধরনের সমস্যা আগে থেকে থেকে থাকে, সেটা কিন্তু জেনেটিক্যালি শিশুর মধ্যেও আসতে পারে। দ্বিতীয়ত, মায়ের গর্ভকালীন শারীরিক ও মানসিক অবস্থা। গর্ভাবস্থায় শিশুটির মা যদি কোনো রকম শারীরিক সমস্যা, যেমন উচ্চ রক্তচাপজনিত সমস্যা, ভুল চিকিৎসা বা ভুল ওষুধপত্র খাওয়ার সম্মুখীন হন, বা ভুল খাওয়া দাওয়ার অভ্যেস বা অনিয়ন্ত্রিত জীবনযাপন যা করে থাকেন, তাহলে কিন্তু গর্ভস্থ শিশুর মধ্যে ADHD বা অটিজম জাতীয় সমস্যা আসতে পারে। মায়ের মানসিক স্বাস্থ্যও কিন্তু এখানে সমানভাবে গুরুত্বপূর্ণ। গর্ভাবস্থায় থাকাকালীন মায়ের মানসিক স্বাস্থ্যের যদি অবনতি ঘটে, তিনি কোনো কারণে আর্থিক হোক, শারীরিক হোক, পারিবারিক হোক বা সামাজিক হোক, যে কোনো কারণে তিনি দুশ্চিন্তা, অ্যাংজাইটি, ডিপ্রেশন এইসবের শিকার হন, তার সারা শরীরের কোষগুলো কিন্তু নেগেটিভলি ভাইব্রেট করতে শুরু করে। আর এই অবস্থা তার গর্ভস্থ শিশুর মধ্যেও সঞ্চারিত হয়। এছাড়া জন্মকালীন যদি কোনো জটিলতার শিকার হতে হয়, কোনোভাবে তার প্রিফ্রন্টাল লোব আঘাতপ্রাপ্ত হয়, বা সময়ের অনেকটা আগেই শিশু জন্মগ্রহণ করে, যাকে প্রি ম্যাচিওর বার্থ বলা হয়ে থাকে, বা জন্মের ঠিক পরেও যদি তাকে ভেন্টিলেশন, ইন্টেন্সিভ কেয়ারের মতো বা কোনো লাইফ থ্রেটনিং ডিজিজ, জন্ডিস, তড়কা জ্বর বা এরকম কোনো সমস্যার সম্মুখীন হতে হয়, সেক্ষেত্রেও নিউরো ডেভেলপমেন্ট ইস্যুস তার মধ্যে আসতে পারে। চতুর্থত, আজকাল অধিকাংশ শিশু ঘরবন্দি অবস্থায় কাটাচ্ছে। ওদের খেলার জন্য খোলা মাঠ নেই, সামাজিক আদান প্রদানের সুযোগ নেই। শিশুরা স্বভাবগতভাবেই কিন্তু চঞ্চল, ছটফটে, কৌতূহলী স্বভাবের হয়ে থাকে। গ্রোথ হরমোন নিঃসরণের ফলে ওদের শারীরিক চঞ্চলতাও অনেক ক্ষেত্রে স্বাভাবিক। সেটাকে যদি জোর করে আমরা দাবিয়ে দিই, তাহলে ওদের মধ্যে হাইপার অ্যাক্টিভিটি আসার সম্ভাবনা অনেকটা বেড়ে যায়। আর পঞ্চমত, যেটা আক্ষরিক অর্থেই এখন আমাদের সকলের কাছে থ্রেট হয়ে দাঁড়িয়েছে, তা হলো মোবাইল এডিকশন। সম্পূর্ণ সুস্থভাবে জন্মগ্রহণ করার পরেও একটি শিশু যদি ঘন্টার পর ঘন্টা টিভি বা মোবাইলে অ্যাডিক্টেড হয়ে থাকে, টিভি বা মোবাইলের স্ক্রিনে তার চোখ নিবদ্ধ রাখে, সে কোনো নিজস্ব চিন্তা ভাবনার সুযোগ না পায়, তাহলে তার মধ্যে ADHD বা অটিজম জনিত সম্ভব সমস্যা আসার সম্ভাবনা অনেক বেড়ে যায়। কারণ একটি শিশুর জন্মের পরে চার থেকে পাঁচ বছরের মধ্যেই তার নাইনটি পার্সেন্ট ব্রেনের ডেভেলপমেন্ট হয়ে যায়। এই সময়ে সে যদি মস্তিষ্কের বিকাশ ঘটানোর মতো কাজকর্ম করার সুযোগ না পায়, কেবলমাত্র স্ক্রিনে আবদ্ধ থেকে এন্টারটেইনমেন্টের শিকার হয়ে পড়ে, তাহলে তার ডোপামিন নিঃসরণের মাত্রা নিয়ন্ত্রিত থাকে না, ফলে তার অটিজম বা ADHD র মতো নিউরো ডেভেলপমেন্ট ইস্যুস ক্রিয়েট হয়। এইগুলোই মূলত কারণ। আজ তবে এই পর্যন্তই। এর পরের ভিডিওগুলোয় আসছি অটিজম ও ADHD র ঘরোয়া ট্রিটমেন্ট, অর্থাৎ বাড়িতে এই ধরনের শিশুদের আপনারা কিভাবে মেনটেন করবেন তার টিপস নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং পজিটিভ থাকুন।